Hey everyone, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? Welcome to my official Facebook page and YouTube channel. কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি যাইতেছি তিনশো ফিট, আর আসলে একটা সারপ্রাইজ আছে। আমি যে বাইকের মধ্যে আছি এই বাইকটা আসলে আমার যে বাইকটা ছিল আরটিআর, অ্যাপাচি আরটিআর, এটাকে আমি স্টান্ট মোড দিয়ে দিছি। অ্যান্ড আসলে মোডটা কেমন হয়েছে জানি না, সব কিছুই সেট আপ ট্রাই করার ট্রাই করছি, কিন্তু এখন আস্তে ধীরে আরো অনেক কাজ আছে। তুমি মিয়া জ্যামটা দেখছো? এখানে একটা অটো আর ওখানে আর একটা গাড়ি, আর এনে পুরোটা জ্যাম, তারা যাইতে পারতেছে না। এই যে এই যে দেখছো, ও বাইক একটা সিপা মধ্যে ঢুকাইছে, এটা বাইরে হবো কেমনে? এটা যদি না বেরোতে পারে। তো আসলে কি হয়েছে, বিকাশের দোকান খুঁজতে খুঁজতে পাইতেছিলাম না, পরে লাস্ট একটা পাইছি। আর এখন বিকাশের দোকান অভাব নাই ভাই। তো আগে বাইকের মধ্যে একটু তেল ভরতে হবে, কারণ যেটুকু তেল আছে অতটুকু দিয়ে তেলে আসা যাওয়া হবে কিনা জানি না। আসা আর যাওয়া হবে, আসা হবে, মনে হয় প্র্যাকটিস হবে, তো প্র্যাকটিসের জন্য একটু তেল নিতে হবে। তো আস্তে ধীরে যাই। আর এদিকে পানি পানি, আরে আমার এদিকে আবার সমস্যা। তো স্ট্যান্ড বাইকে একটাই সমস্যা রে ভাই, পিছনে মাঠগাট লাগানো যায় না। মাঠগাট না লাগানোর ফলে এই উপর দিয়া পানি আসবে, সরি পিছন দিয়ে পানি আসবে আর কি। তো এটাই দেখি, আগে তেল ভরি, তেল ভরার পর তারপরে দেখা হচ্ছে। সো গাইস ফাইনালি এই যে বাইকের লুক, শব্দ শুনে ভাবতেই পারতেছেন যে এটা কি এক্সস্ট। আর এটা লাগাইছি অ্যাক্রোমাপিকের একটা এক্সস্ট। তো এই আর গ্রাউন্ডে গিয়ে অবশ্য ফুল বাইকের মানে লুকটা দেখাবো আপনাদেরকে, মানে কিরকম হয়েছে। মিয়া তুমি ভালো বাইক চালাইতে পারো আর আমারে কও এই কথা না, মিয়া খাজুরে আলাপ পারো।
হ্যাঁ, যার
হ্যাঁ
যার বাইক হ্যাঁ ভালো বুঝে না মিয়া।
হ্যাঁ যাও যাও। আশেপাশের গাছগুলা দেখছেন সব লাল হয়ে গেছে ডানে ডানে। ও তুমি তো চিনো, ও আমারে বলছে যে ইমরান চিনে, ঠিক আছে আস্তে ইমরান চিনে। এখন ইমরান আমারে গ্রাউন্ডে নিয়ে যাবো ডাইরেক্ট, আমি ইমরানে কিচ্ছু বলবো না, দেখি ইমরান কি করে। তো ভিতরের রোডগুলা যে এত সুন্দর হয়ে গেছে ভাই বলার বাইরে, মানে পুরা পাকা রাস্তা। আর এখন মানে প্র্যাকটিসে যাইতে কোনো প্যারা হইব না, কোনো এখন কোনো এক্সকিউজও দেওয়া যাইব না, খালি এটার এক্সকিউজ দেওয়া যাইব। তো এই হইল গিয়ে সৌন্দর্য, আহ সেই। আর পিলিয়ন রাইড করে খুবই মজা পাইতেছি, মানে পিলিয়নে বসে খুবই মজা পাইতেছি। পিলিয়নে বসে আর কি ভিউগুলা ভালো মতন এক্সপ্লোর করা যাইতেছে। আর এই জায়গায় মনে হয় একটা জমি কিনা রাখলে বেস্ট হবে, বেস্ট ভাই, মানে মাথা নষ্ট ভাই জায়গাটা এখন। গাইস ভিউটা দেখেন মাশাআল্লাহ।
Slow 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 slow. তো এখন প্রায় গ্রাউন্ডের দিকে মানে চলে আসছি। তো এখন আমরা মানে তিনশো ফিটের ইয়ার মধ্যে চলে আসছি। আর এই যে ভিউ, মাশাল্লাহ। দেখি এখন ইমরান আমাদেরকে নিয়ে যাবে। সো ফাইনালি গ্রাউন্ডে চলে এসেছি। আর বামে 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 বামে, এই welcome home. এটা হচ্ছে ইফতির কারি। আর এই যে আমাদের ইয়া ভাই নিয়ে এসেছে ইমরান, ইমরান আলী শাহিউদ্দিন ভাই। আসসালামু আলাইকুম ভাই, ভাই আসসালামু আলাইকুম
কন্টেন্ট করবো একটা।
ভাই, আসসালামু আলাইকুম ভাই। ভাই বড় ভাই, ভাই বিগ ফ্যান ভাই, ভাই আপনার হাতের ছোঁয়া পেতে চাই ভাই, আপনার হাতের ছোঁয়া পেলে আমি ভালো স্ট্যান্ড করতে পারবো ভাই। এই যে দুই নম্বর ভাই, সরি এক নম্বর ভাই, কি অবস্থা, কেমন আছো? আহ এই এটা কেডা, এটা কেডা?
ভাই ভালো আছো তুমি?
আলহামদুলিল্লাহ, তুমি কেমন আছো? এই তো দেখা বল।
আমরা ভিডিও বানাবো, সান চলে যাবে, তারপরে তোমরা যা খুশি।
ওই এবারটা স্ল্যাং, ওই ওই নিজে কইছে ওর ভিডিওতে স্ল্যাং ইউজ করা যাবে না, ও আমার ভিডিওতে স্ল্যাং ইউজ করছে।
ভাই ফোনে চার্জ আছে, চার্জ ফ্রেম মতো ফোনে কত পার্সেন্ট চার্জ আছে?
কে আমার ফোনে?
চার্জারগুলো ভিডিও সুন্দর হবে। তারপরে টুয়েলভ না কত দেখবে
হ্যাঁ হ্যাঁ, আমার ফোনে প্রায় নব্বই পার্সেন্ট চার্জ আছে।
আছে মেলা আমার
টেকা, আইরে টেকা,
বাড়া
আইরে এই হালাতে আইফোন চালাস, ব্রাইটনেস বাড়াইতে পারস না,
লকটা খুল।
লক খোলা লাগে,
না না লক
লক খোলা লাগে।
আমারটা লক না, আমারটা লক না খুললে না।
আরে এমনে এই যে বোকা, ফ্রেমটা বুঝাই দিতেছি।
লকটা আমি ফ্রেম বলতে আমি বাইকে এসে বসবো নর্মালি, ঠিক আছে?
আচ্ছা ওকে,
আসার পরে তোরা এখানে গল্প করবি যে দুজনে ফোন টিপতেছে, ওই দেখ আমার বাইকে জানি কেটা বইছে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, ওকে,
ঠিক আছে, চল তো দেখি এটা কেটা কেটা দেখাই, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, ওকে ওকে,
তোরা আবি এ ভাই এই আপনি বাইকের উপর বইছেন কে লেগা?
আচ্ছা ঠিক আছে।
আস্তে
এই এটা কিন্তু ওই কইবো, আমি কমু না।
ও সব করবো, সব জানে।
আচ্ছা ঠিক আছে, ওকে ওকে, আচ্ছা ঠিক আছে, ওকে গুড।
আগে আমরা এই ফ্রেমটা লই, পরে তোর ফ্রেমটা লই।
ভাই কি মানে ওই আমি কি হেলমেট পরে থাকবো তাহলে? সিটে বইয়া, সিটে বইয়া, না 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 সিটে বইয়া, ফুল হোল্ড।
এটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাও মার ভাই, এটা এটা ভাল লাগছে আমার তে।
আমি এত ভালো পারি না। কোনটা
এই যে ফুল হোল্ড উইলি, সিটে মাইরা, সিটে দুই পা দিয়া, এই যে এমনে। ওরে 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 ভাই, সিরিয়াসলি রে ভাই, মানে এই জিনিসটা মানে আমার খুবই ভালো লাগে ভাই, মাথা খারাপ।
সেই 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 ভাই রে ভাই, ও শিখা ফেলাইছে ভাই, ও পুরা মানে নেক্সট লেভেলে চলে গেছে। আরে ভালোই তো শিখছে।
আমি শিখাইছি তো, এই ছোট পোলা ভাই।
এই যে বস, এই যে বস, বস বস, হ্যাঁ নেন। ও
শক্ত কর, শক্ত কর, হাত শক্ত কর, হাত শক্ত কর, পাউডার শক্ত।
পারফেক্ট। শালার আমার কপাল। তো আসলে রশি বেঁধে নিতেছি আর
কে
হ্যাঁ
পিক আপটা জ্যাম করার লইগা এটাই লাগাই নিতে পারো না আমি।
জ্যাম করো না, দেখি এটা জিরো সার্কেল মারি, এটা ভিডিও করা লাগবে না। বাইক স্ট্যান্ড করতে গেলে বেসিক থেকে শুরু করতে হয়, আর সবাই বেসিক থেকেই কমপ্লিট করছে, আমারও বেসিক থেকে কমপ্লিট করতে হবে, তো কোনো এক্সকিউজ দেওয়া যাবে না। আর এই যে হয়ে গেছিল প্রায়, মানে এই প্রথম মানে ভালো মতন জিরো সার্কেল প্র্যাকটিস করতে পারতাছি, আর আগে পিছনের ব্রেকটা ছিল না। ও ভালো কথা। আর আপনাদেরকে আসলে আমার বাইকটা দেখাবো আর কি। তো হ্যাঁ গাইস, এটাই আমার বাইক, জানি না কিরকম লাগতেছে। আর কিরে ভাই এটা কি নিয়ে আইছে। আর এই যে আহ অ্যাক্রোবাবিক একটা এক্সস্ট লাগাইছি। এই হলো বাইকের লুক, আর এই যে গ্রাউন্ডের লুক। তো আসলে এটাতে আরও কিছু কাজ বাকি আছে, আরও কিছু না, আরও অনেক কাজ বাকি আছে। এই কাজগুলো কমপ্লিট করার পরে তারপরে দেন ভালো মতন স্টার্ট করব। আর টুকটাক যেগুলি প্র্যাকটিস আছে এগুলা আমি <clears throat> মানে করব। তো দেখি কোনো একটা জায়গায় করতে হবে আমার ছোটোখাটো যেগুলো প্র্যাকটিস আছে এগুলা। তো এই যে ব্রেদার পাম্প ইনস্টল করছিলাম, এখনও এইখানে এটা হয় নাই, এই জন্য ইঞ্জিনটা গরম হয়ে যায় বেশি। আর এই যে ব্রেদাম ব্রেদার পাম্প, এই যে ব্রেদার পাম্প মোড। তো এই হলো গিয়ে অবস্থা। দেখি এটা দিয়ে কিছু একটা করতে হবে ইনশাল্লাহ। নেক্সট এই দুই বছরের মধ্যে টার্গেট আছে যে এটা দিয়ে ভালো একটা কিছু করার। দেখি সবাই আমার জন্য দোয়া করবেন।
ভাই উইলি পারবো না ভাই, উইলি পারবো না। ব্রেদার পাম্পের ইয়া খোলা, এটা খোলা, এটা খোলা,
হালকা করে মারো।
হালকা করে পারবো না। এই ওই মজা লইস স্যার, আপনি এইদিকে আসেন স্যার। স্যার আপনার সাথে একটু কথা বলতে চাই স্যার। উইলি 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 উঠাবো। হ্যাঁ বেসিক মানে ওই যে জিরো সার্কেল না, জিরো সার্কেলটা এই যে এই যে ট্রাই করতেছি, ট্রাই করতেছি।
বেসিক বেসিক পারস, জিরো সাইকেল পারস, পারস। উরি বাবা রে বাবা, ইয়ামাহা। ওই খারা খারা ভিডিও লো, ভিডিও লো, ভিডিও লো, ক্যামেরা কো।
এই এই এই
তোরটা কো, তোরটা কো।
কে আমারটা ওই যে ইয়ার কাছে ভাই, যাই করিস আমার দেখাইস না ভাই।
স্টান বাইক ভাইয়া, দেখো আরটিআর বাইকে ইয়েস ইয়ামাহা লবণ কোম্পানির চাবি। ভাইয়া আপনি এটা কিভাবে করলেন ভাইয়া?
আস্তাগফিরুল্লাহ, এটা লবণ না, এটা হলো দারচিনি, দারচিনি যার এটা করতে বেশি না, মাত্র একশো টাকা।
এটা করতে কয় টাকা লাগছে ভাই? এ মিয়া, একটা আরটিআর চাবি কিনলেও চাইতেন মিয়া, হুদে একটা ব্র্যান্ডের পচান মিয়া, জান।
সো আজকে ভিডিওটা ছিল এ পর্যন্তই। আর অনেকদিন পরে যে ওর সাথে দেখা, মিয়া আমি তুমি বিগ ফ্যান মিয়া, তুমি আমার তো ভালো পারো, ওই ও বাইক দিয়ে ভালো বলি পারে, সিরিয়াসলি বাইক দিয়ে ভালো বলি পারে। সো আজকের ভিডিওটা ছিল এ পর্যন্তই। আর আসছি, এই যে ইমরান আমার সাথে ছিল, তো এখন আস্তে ধীরে বাসায় চলে যাব। আজকের ভিডিওটা ছিল এ পর্যন্তই, দেখার জন্য thank you. আর আস্তে ধীরে আমি কন্টিনিউ করতেছি, আর একটু সময় লাগবে, একটু সময় লাগবে। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। ভিডিওটা দেখার জন্য ভিডিওটা দেখার জন্য thank you. দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, বাই বাই, পিস।